নমস্কার ভিউয়ার্স, আমি Sir Gouranga. আজকে আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন ক্লাস, খুবই আকর্ষণীয় ক্লাস, সহজে ইংরেজি উচ্চারণ শেখার সহজ কৌশল, Rule sixteen। এর আগে আমার এক থেকে পনেরোটি রুলস আপনাদের সামনে তুলে ধরেছি ইউটিউবে এবং ফেসবুকে, অবশ্যই আপনারা সার্চ করে দেখে নেবেন Sir Gouranga ইউটিউব চ্যানেলটি। এবারে দেখুন আজকে রুলস সিক্সটিন। সিক্সটিন কী বলে দেখুন, বলছে ইংরেজি শব্দের মধ্যে ই এ এবং শেষে যদি আর থাকে তবে ই এর উচ্চারণ ইয়া হবে। দেখুন ইংরেজি শব্দের প্রথমে কনসোনেন্ট থাকবে, মধ্যে ইয়ে থাকবে, শেষে আর থাকবে, তাহলে আমরা এখানে ই এর উচ্চারণ করবো কি ইয়া। যেমন দেখুন উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, ডি ই এ আর, দেখুন মধ্যে ই আছে শেষে আর, উচ্চারণ করবো কি ডিয়ার, ডিয়ার মানে হচ্ছে প্রিয়। তারপরে দেখুন এফ ই এ আর, উচ্চারণ কি হচ্ছে ফিয়ার, ফিয়ার মানে হচ্ছে ভয়। একই রকম আরও উদাহরণ দেখুন, N E A R near, near মানে হচ্ছে কাছে। ঠিক তেমনই দেখুন আর একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, বি ই এ আর, উচ্চারণ কী করবো আমরা B R, B R, B R মানে হচ্ছে ভিউয়ার্স বহন করা, বহন করা। এরকম আরও অজস্র ইংরেজি শব্দ রয়েছে যাদের মধ্যেখানে হচ্ছে ই এ এবং শেষে আর। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কী কী শব্দ রয়েছে এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ।